আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে হাই কোয়ালিটির 266 ডিম ফোটানোর একটা ইনকিউবেটর মেশিন, যেটা সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবার প্রথমে আপনাদেরকে যে জিনিসটা আমরা দেখাবো সেটা হচ্ছে আর্দ্রতার যে ফগারটা আছে ওটা, বা অনেকে বলে থাকে মিস্ট মেকার, কেউ বলে আর্দ্রতার ফগার। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলি। আপনারা এরকম একটা কন্টেনার নেবেন, নেওয়ার পরে এটার ভিতরে পানি দিয়ে এটাকে এখানে দিয়ে দেওয়ার, এটাকে এটার ভিতরে রাখার পরে এখানে জাস্ট একটা ক্লিপ আছে, ক্লিপটা এভাবে জাস্ট লাগাই দিবেন। ক্লিপটা এভাবে লাগাই দেওয়ার পরে, জাস্ট ক্লিপটা এভাবে লাগাই দেওয়ার পরে আপনারা কী করবেন, তারপর এটার ভিতরে পানি দিয়ে এই কন্টেনারটাকে এই জায়গায় রাখে দিবেন, ঠিক আছে। একটু ছোটো করে দেবেন যেহেতু ফ্যানের বাতাসটা এদিকে আসতে পারে, হ্যাঁ। তারপরে আপনাদের যে কাজটা রয়েছে সে তারপরে এখানে ডিমটা বসা দিবেন। আর এখানে আমাদের যেটা ব্যবহার করা হয়েছে এটা 6 ওয়ার্ডই খুব মজবুত একটা মোটর ব্যবহার করা হয়েছে। এখানে একটু আমরা কাটিয়ে দিচ্ছি বক্সটা, যেহেতু এটা উচ্চতা একটু বেশি দিয়েছি, যেহেতু হ্যাসিংটা ভালো আসে এই কারণে। আর এখানে ব্যবহার করা হয়েছে আপনার XM18 double সার্কিটের একটা কন্ট্রোলার, যেটা আপনার এটা দিয়ে 1 থেকে 5000 ডিম পর্যন্ত ফুটানো যাবে। তো আমরা যেহেতু এটা হাই কোয়ালিটি করছি সেজন্য আমরা এখানে দিচ্ছি XM18 double কন্ট্রোলারের সার্কিটটা। আর আমাদের এখানে আরেকটা আছে 2 হিটার সিস্টেম, অনেকে 1 হিটার করে কিন্তু আমরা কিন্তু দিচ্ছি 2 হিটার সিস্টেম। তো আপনি যখন গভীর রাতে বা কোনো সময় যদি আপনার যদি ইনকিউবেটরটি বিদ্যুৎ না থাকার কারণে যদি ইনকিউবেটরটি একবারে বেশি ইয়ে হয়ে যায়, মানে বেশি লোড কারেন্ট না থাকার কারণে যদি বেশি ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এখানে আছে 2 হিটার সিস্টেম। এই হোল্ডারটা হচ্ছে 2 হিটার। এখানে আমরা লাইট একটা লাগাই দিবেন, এটা সবসময় জ্বলবে না। যখন এটা নির্দিষ্ট তাপের চেয়ে কম হয়ে যাবে তখন এখানে একটা আছে হোল্ডার, ওই কর্নারে একটা আছে, উপরে ফ্যানের পিছনে একটা আছে হোল্ডার, এখানে একটা আছে। তিনোটা লাইট একসাথে জ্বলে হিটটা দ্রুত বাড়ায় দিবে ইনকিউবেটরে। সবাই কিন্তু দেয় না, আমরা দিচ্ছি 2 হিটার সিস্টেম। এখানে আপনার লাগাই দিলে এটা হচ্ছে 35 ডিগ্রির নিচে যখন নামবে তখন এই লাইটটা জ্বলবে। আর অন্যথায় এখানে এই দুইটা লাইট আছে, এই দুইটা 37.7-এর 37.2-এর নিচে গেলে এগুলো জ্বলবে, এবং কি 35-এর নিচে যখন নামবে তখন ওই লাইটটা জ্বলবে। 35-এর নিচে যখন নামবে ওই লাইটটা, ওটা হচ্ছে 2 হিটার লাইটটা, তখন এটা জ্বলবে। আর আমাদের এখানে দেওয়া হয়েছে একটা ওভার টেম্পারেচারের ফ্যান, ওটা ওই কর্নারে আছে। এই কর্নার থেকে যদি আমরা যদি দেখি এখানে একটা আছে ওভার টেম্পারেচারের ফ্যান। আর এখানে আমরা যে কাজগুলো করছি একবার সবগুলো একবার সেফলি একটা কাজ করছি। এখানে একটা ককশিটে আমাকে এটা সুন্দরভাবে ট্যাপ দিয়ে আটকে দিচ্ছি, যেহেতু কোনো ছোটো বাচ্চারা যেহেতু হাত যেহেতু দিলে যেহেতু না শর্ট করে, তো অনেকে ভাবতে পারেন আমরা কেন ককশিটটা কাটি একটা সাইড থেকে আমরা দিয়ে দিই না ইনকিউবেটরটা। সেক্ষেত্রে হয় কি, যখন ইনকিউবেটরটা গরম হয়ে যায় তখন এটার ভিতর দিয়ে ইনকিউবেটরের এখানে ছিদ্র আছে কন্ট্রোলার, এই ছিদ্রটা দিয়ে আপনার গরম হিটটা ঢুকে ইনকিউবেটর কন্ট্রোলারটা দ্রুত নষ্ট হয়ে যায়। তারপরে আমরা এটাতে দিচ্ছি 1 বছরের গ্যারান্টি, শুধু কন্ট্রোলারটাকে 1 বছরের গ্যারান্টি, আর শুধু সম্পূর্ণ ইনকিউবেটরটাকে আমরা 6 বছরের গ্যারান্টি এবং কি 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমাদের ইনকিউবেটরটা। আর আমরা কি করছি, এটা যেহেতু কোনোভাবে যেহেতু না লড়ে, সেই ক্ষেত্রে আমরা কি করছি, এখানে কেবলটা দিয়ে সুন্দরভাবে আটকা দিয়েছি। কারণ এখানে আপনার যখন এটা কুরিয়ারে যাবে তখন একটু লাড়াছাড়া করবে, তো আমরা এখানে কেবলটাই দিছি। এটার ভিতরে আমরা পিভিসি দিয়ে ছিদ্র করে আটকাইছি, যেহেতু ককশিটটা যেহেতু কোনো ক্ষতি না হয়, পিভিসি দিয়ে আমরা সুন্দরভাবে এটা আটকা দিছি সুন্দর করে। তারপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের হাই স্পিড প্যান আছে দুইটা। এখানে আমাদের আছে হচ্ছে দুটো ট্রান্সফর্মার, দুইটা অ্যাডাপ্টার, যেগুলো খুব ভালো মানের আমরা অ্যাডাপ্টারগুলো ব্যবহার করছি 2 অ্যাম্পিয়ারে। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করবেন। আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখেন, খুব একটা সুন্দর করে আমরা করে দিচ্ছি। আর এই কন্ট্রোলারটা দিয়ে আপনার 5000 ডিম পর্যন্ত ফুটাতে পারবেন এক থেকে। তার জন্য আমরা কিন্তু সেন্সরটা কাটিনি। আপনারা যদি চান যে ইনকিউবেটরটা বড় করবেন, সেই ক্ষেত্রে এখানে সেন্সরটা আপনারা কেবলটা এগুলো কেটে বড় করতে পারবেন, এই জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি এর সাথে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আচ্ছা আপনারা হয়তো এখন আমরা ইনকিউবেটরটা লাইন দিয়ে দেখাই, তারপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা জাস্ট এটা নেওয়ার পরে প্লাগ ইন করে দিবেন আর ওইখানে পানি দিয়ে দিবেন। যেহেতু আমি এখন পানিটা দিচ্ছি না। আর আমাদের এখানে যে এখন যেহেতু অতিরিক্ত আর্দ্রতা আছে, সেক্ষেত্রে আপনাদেরকে এটা চলবে না। আমরা একটু ইয়ে দিয়ে চালাই দেখাই, ডাইরেক্ট কারেন্ট আপনাদেরকে এটা চালাই দেখাই, এটা মানে কী কী সুবিধা আছে। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন, এটা লাইনটা দিচ্ছি আমরা এখান থেকে কারেন্ট থেকে দিচ্ছি, যেহেতু ইনকিউবেটর এখনও পর্যাপ্ত আর্দ্রতা আছে, এটা চলবে না। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের কাছে আমরা কেন ইনকিউবেটরটা কিনবেন। এখানে দেখেন এটা হচ্ছে সেন্সর সিস্টেম, এটা আপনার 2-3 মাসে ওটা কাটবে না। অনেকে বলে মিষ্টি মেকার ঘন ঘন কাটে যে, এটা এখানে একটা সেন্সর আছে দেখতে পাচ্ছেন। এই সেন্সরটাতে আমরা যখন হাত দিব বা এখানে পানির স্পর্শ যাবে তখন কিন্তু এই ইনকিউবেটর যে আর্দ্রতার পকেটটা আছে ওটা চলবে। এটা আপনারা অন্যথায় সবসময় এটাতে ইনকিউবেটরের ভিতরে আপনার আর্দ্রতাটা হাই এবং লো হলে এটা ইনকিউবেটর অটোমেটিক করবে। আপনারা জাস্ট এখানে চকট আছে, চকটের ভিতরে আপনারা জাস্ট লাগাই দেবেন। আমরা এখন ইনকিউবেটরটা চালু করবো, চালু করে আপনাদেরকে দেখাচ্ছি এটাতে মানে কী কী সুবিধা অসুবিধা আছে। এখানে আপনার আছে দেখছেন, আমাদের এটাতে কোনো শব্দ হবে না। তবে এখানে আপনারা যদি তাপ এবং আর্দ্রতা যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই অ্যালার্ম দিবে। আমরা এখন অ্যালার্মটা অফ করে দিই। তো আপনাদের এই ইনকিউবেটরটা হচ্ছে একবার কোনো শব্দ নাই। আপনারা যদি এটা যে রুমে আপনারা থাকেন ওই রুমে রাখতে পারেন, কোনো শব্দ হবে না যদি আমরা ঢাকনাটা আটকে দিই। তো আপনাদেরকে এখন এটাকে অটোমেটিক আমরা একটু ম্যানুয়ালি টার্ন করে দেখাবো। অনেকে হয়তো ভাবতে পারেন এটা কীভাবে আমরা টার্ন করবো, যদি ওই সাইডে ডিমগুলো দিতে হয়তো আপনাদের একটু সমস্যা হবে। নিচে
এই ইনকিউবেটরটা 60 মিনিট পর পর ডিমগুলো এই সাইড থেকে ওই সাইডে টার্ন করবে। তারপরে আমি আপনাদেরকে ম্যানুয়ালি টার্ন করে দেখাচ্ছি কি
পাচ্ছেন স্মুথলি একটা টার্ন হচ্ছে ইনকিউবেটরটা, একবার আস্তে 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 ইনকিউবেটরটি টার্ন হবে। তো যখনই ওই লিমিট সুইচ, এখানে আমাদের হাই কোয়ালিটির কয়েকটা লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে, আপনাদেরকে এগুলো আমরা যদি দেখাই একটু, ওই দিকে একটা টার্ন হোক। তো আপনাদের এখানে কিন্তু আর্দ্রতাটা কিন্তু খুব ভালোভাবে আর্দ্রতা ছড়াইতেছে। এই আর্দ্রতার প্রকার এগুলো দিয়ে আপনার প্রায় 2-3 হাজার ডিমের মেশিনে এগুলো ব্যবহার করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা high speed fan limit switch আছে।
দুইটা ভালো মানের লিমিট সুইচ আছে, যেখানে মাথায় আছে চাকা, চাকা সিস্টেম আমাদের লিমিট সুইচগুলো। তো এগুলো আপনার এখানে ধাক্কা খাবে আর অফ হয়ে যাবে। তো অনেকে ভাবতে পারেন যখন আমরা হ্যাচিং করবো তখন কীভাবে করবো, তখন আপনারা এই লিমিট সুইচটাকে এভাবে একটু বেঁধে বেঁধে দিবেন, বেঁধে দিলে আপনার হ্যাচিংটা করতে পারবেন আর কি। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটার এর এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখালাম। যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের আদর্তর ফকার। এটা আপনারা ওই একটা কন্টেনার আছে না, এই কন্টেনারের ভিতরে এখানে পানি দিয়ে এখানে রাখিয়ে দিবেন। যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য বলে নিলাম, আপনারা এখানে একটা কন্টেনার, এই কন্টেনারের ভিতরে পানি দিয়ে এখানে রাখিয়ে দিবেন আর কি। তো এটা কিন্তু সহজে কাটবে না, এটা আর না হলে এখানে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে যে নিচের যে ডিমগুলো এগুলো একটু ক্ষতি ইয়ে হবে। তো আপনারা দেখবেন এটার উপরে কীভাবে পানি দিবেন, এটা থেকে আপনার 1 ইঞ্চি উপরে, যে এটা থেকে 1 ইঞ্চি এতটুকু উপরে পানি দিবেন, নাহলে যদি কিছু কম দেন পানি তাও সমস্যা হবে না, বেশি দিলেও কিছু সমস্যা হবে না। তো সবসময় পানিটা খেয়াল রাখতে হবে পানিটা আছে না নাই, আপনারা শুধু এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এই ইনকিউবেটরটার দামটা আমরা কত নিচ্ছি ওটা আপনাদেরকে বলে দিই। দাম নিচ্ছি 11,000 টাকা। আপনাদের যাদের লাগবে অবশ্যই কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ, আলাপ আলোচনায়। এখানে কিন্তু খুব সুন্দর এলইডি জ্বলতেছে, আপনারা এক একবার এক ধরনের লাইট জ্বলতেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে এটা তারপরে কিন্তু চলাতেছে। বাস্তবে দেখতে আরও সুন্দর হয়তো, যদিও ক্যামেরায় ওইভাবে দেখাটা যায় না। এখানে কীভাবে দোয়াটা টানতেছে, এখান দিয়ে টেনে ফ্যান দিয়ে সুন্দরভাবে বের করে দিচ্ছে। এই জন্য আমাদের কাছে আপনার ইনকিউবেটরগুলো নেবেন। তো আপনারা এখানে সবসময় 60 ওয়াটি লাইট জ্বলা রাখবেন এবং কি এখানে দিবেন 100 ওয়াটি লাইট, 2 হিটার যেটা আছে এটাতে 100 ওয়াটি আর এখানে 60 ওয়াটি দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাদেরই ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।